এগুলো আপনারা নিয়ে কাঁচের বয়ামে দীর্ঘদিন রেখে দিতে পারেন। দেখুন কতটা সুন্দর লাগছে, দেখুন তিনটে কালারই এতটা সুন্দর লাগছে, কতটা সুন্দর লাগছে দেখুন। নমস্কার বন্ধুরা, Shipra kitchen with village ফুডের আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আজও আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আমাদের পেঁপে গাছে কত পেঁপে হয়েছে দেখুন। তো আমি এখান থেকে একটা পেঁপে পেড়ে নিয়ে আপনাদের সঙ্গে একটা পেঁপে দিয়ে দারুণ রেসিপি শেয়ার করব। তো এখন কিন্তু আমি নামটা বলবো না, আগে পেঁপেটা পেড়ে নিই, তারপরে রান্নাঘরে গিয়ে আপনাদেরকে বলছি আজকের কী রেসিপি শেয়ার করব আপনাদের সঙ্গে। আপনারা প্লিজ পুরো ভিডিওটি দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। আর আপনারা যদি আমার ভিডিও ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে দেবেন। চলুন তাহলে পেঁপেটা পেরে রান্নাঘরে যাই। তো দেখুন কত পেঁপে হয়ে আছে দেখুন আমাদের গাছে। তো আমার অত বড় বড় পেঁপে তো লাগবে না, আমি এখান থেকে এই ছোটো গাছ থেকে একটা পেঁপে পেরে নিচ্ছি। পেঁপেটা এবার আমি ভালো করে কেটে নেব। এই রেসিপিটা বানানোর জন্য পেঁপেটা একটু মানে খোলাটা একটু ডিপ করেই ছাড়াতে হবে, যাতে সবুজ অংশ না থাকে। আজ আমি আপনাদের সঙ্গে পেঁপে দিয়ে পেঁপের tuti fruti recipe share করব। তো টুটি ফ্রুটি আমরা প্রত্যেকেই তো বাড়িতে কেক বানিয়েই খাই, কিন্তু কেকের মধ্যে এই টুটি ফ্রুটি যদি অল্প দেয়া যায় কেকটা স্বাদেও খুব সুন্দর হয়। তো তাই বাড়িতে অনেক পেঁপে গাছ ছিল, তাই আপনাদের সঙ্গে ভাবলাম একটা ভিডিও শেয়ার করি পেঁপে দিয়ে টুটি ফ্রুটি রেসিপি। তো টুটি ফ্রুটি তো অনেক কিছু দিয়েই করা যায়, আজকে আমি আপনাদের সঙ্গে পেঁপে দিয়ে করব। তো সব পদ্ধতি এক, আপনারা শুধু শেষ পর্যন্ত দেখতে থাকুন কীভাবে এই টুটি ফ্রুটিটা বানাই। দেখুন পেঁপের ভিতরে কত দানা, দেখুন বন্ধুরা, দানাগুলো এইভাবে ফেলে দিয়ে ভিতর থেকে এই যে অংশগুলো এগুলো ভালো করে ফেলে দিতে হবে। একদম এভাবে পরিষ্কার করে নিয়ে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। তো দেখুন এই রকমভাবে আমি কেটে নিচ্ছি।
সব পেঁপেগুলো পরিষ্কার করে আমি কেটে নিয়েছি এবং পরিষ্কার জলে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি অন্য পাত্রে একটা দিয়ে দেবো। উনান জেলে কড়াইতে জল দিয়ে দিয়েছি কিছুটা কিছুটা পরিমাণ। এবার আমি ধুয়ে রাখা পেঁপেগুলো দিয়ে দেব জলের মধ্যে। মোটামুটি সেভেনটা সেভেন্টি পারসেন্ট সিদ্ধ করে নেব পেঁপেটা। পেঁপেগুলোকে আমি সেভেন্টি পারসেন্ট সিদ্ধ করে নিয়েছি, দেখুন এই রকম হালকা সিদ্ধ করে নিয়েছি। এবার আমি এটাকে নামিয়ে নেব। এবার আমি একটা চিনির শিরা করে নেব। তো এখানে এই বাটির মাপ করে আমি এক বাটি চিনি নিয়ে নিয়েছি। কড়াইতে সামান্য জল দিয়ে দিয়েছি, তার মধ্যে চিনিটা দিয়ে দেব। ওই বাটির মাপ করে আমি এক বাটি জল দিয়ে দেব। দেখুন চিনির শিরাটা একদম ফুটে গেছে। এই অবস্থায় আমি এই সিদ্ধ করে রাখা পেঁপেগুলো দিয়ে দেব। বন্ধুরা, আপনারা এটা বাড়িতে বানিয়ে দেখবেন কতটা সুন্দর হয়। বিভিন্ন ধরনের কেকে বা বিভিন্ন ধরনের খাবারে এই টুটি ফ্রুটিটা ব্যবহার করা হয়। এখন তো পেঁপের দাম অনেক কম, তো আপনারা এইভাবে বাড়িতে একবার বানিয়ে সংরক্ষণ করে অনেক দিন রেখে দিতে পারেন। দেখবেন কতটা উপকারে আসে এই টুটি ফ্রুটিগুলো। বিভিন্ন ধরনের খাবার তৈরি করতে আপনারা ব্যবহার করতে পারেন। আমরা দোকান থেকে যে কেকগুলো কিনে খাই, কেকের মধ্যে এই টুটি ফ্রুটি ব্যবহার করা হয়। একদম হালকা আঁচে জাল করতে করতে দেখুন কতটা সুন্দর হয়েছে। একদম সব চিনির শিরাগুলো একদম পেঁপের মধ্যে ঢুকে কতটা সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। সব চিনির শিরাগুলো একদম পেঁপের মধ্যে যাতে ঢুকে যায়, আরও একটু ভালো করে ফুটিয়ে নেব। তো এখানে আমি নিয়ে নিয়েছি অরেঞ্জ food কালার, এখানে আমি নিয়ে নিয়েছি গ্রিন food কালার। তো দেখুন চিনির শিরাটা একদম চিট এসে গেছে, এই রকম সুতো সুতো কাটবে। এই অবস্থায় পেঁপেটাকে নামিয়ে নিতে হবে। দেখুন আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন কতটা সুতো সুতো কাটছে। দেখুন চিনির শিরাগুলো সব একদম ভালো করে ঢুকে গেছে, একটুও চিনির শিরা আর বেঁচে নেই। এই অবস্থায় আমি এটাকে এবার নামিয়ে নেব।
আমি এখানে যে চারটে পাত্র নিয়েছি, এবার কড়াই থেকে সমান ভাগে চারটে ভাগ করে নেব তুলে। চারটে পাত্রে আমি সমানভাবে নিয়ে নিয়েছি। এবার আমি food কালারগুলো দিয়ে দেবো। এখানে প্রথমে আমি অরেঞ্জ food কালার নিয়েছি, এর মধ্যে এইভাবে দিয়ে দেব। এইভাবে ভালো করে কালারটা মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দেব গ্রিন food কালার। তো আপনারা কিন্তু প্রত্যেকবারে চামচগুলো ভালো করে ধুয়ে নেবেন। তো আমি ভেবেছিলাম চারটে কালার করব, তো তারপর ভাবলাম আর চারটে কালার করব না, এই তিনটে কালারই থাকবে। তো এবার আমি এটাকে রঙগুলো সেট হওয়ার জন্য সাত থেকে আট ঘন্টা রেখে দেবো এইভাবে। তো সাত থেকে আট ঘন্টা পর আপনাদের সামনে ফিরে আসছি। সাত থেকে আট ঘন্টা পর আমি ফিরে এসেছি। তো এগুলো আমি ফ্যানের তলায় রেখে দিয়েছিলাম। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম একটুও রস নেই ভিতরে। টুটি ফুটিগুলো কতটা দারুণ লাগছে দেখুন। প্রত্যেকটা কালার একদম ভালো করে সেট হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে দেখুন। আর এটাতে তো আমি কোনো কালার মেশাইনি, একদম অরিজিনাল আছে। কতটা সুন্দর হয়েছে দেখুন, তিনটেই খুব সুন্দর হয়েছে একদম। আমাদের ঋতিকা রান্নাঘরে চলে এসেছে, তো ওর একটা টুটি ফুটি দিই, খুব মজা করে খাচ্ছে দেখুন। এবার তিনটে টুটি ফুটিগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে দিই, কতটা সুন্দর কালার আসে দেখুন। এগুলো আপনারা নিয়ে কাঁচের বয়ামে দীর্ঘদিন রেখে দিতে পারেন। কতটা সুন্দর লাগছে দেখুন, তিনটে তিনটে কালারই খুব সুন্দর লাগছে দেখুন একদম। এটা কিন্তু আপনারা কাঁচের বয়ামে রাখার চেষ্টা করবেন।
দেখুন কতটা সুন্দর লাগছে, দেখুন তিনটে কালারই এতটা সুন্দর লাগছে, কতটা সুন্দর লাগছে দেখুন। এইভাবে আপনারাও বাড়িতে একবার বানিয়ে দেখবেন, সত্যি খুব সুন্দর হবে। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অন করে দেবেন। আর যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে দেবেন। নমস্কার।